হে মুমিনগণ, তোমাদের উপর তোমাদের নিজেদের দায়িত্ব, যদি তোমরা সঠিক পথে থাকো তাহলে যেই পথভ্রষ্ট হয়েছে সেই তোমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহর দিকেই তোমাদের সকলের প্রত্যাবর্তন, তখন তিনি তোমরা যা আমল করতে তা তোমাদের জানিয়ে দেবেন। হে মুমিনগণ, যখন তোমাদের কারো নিকট মৃত্যু উপস্থিত হয়, তখন ওসিয়তকালে তোমাদের মাঝে তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়পরায়ণ ব্যক্তি সাক্ষী হবে, অথবা অন্যদের থেকে দুজন, যদি তোমরা জমিনে সফরে থাকো, অতঃপর তোমাদেরকে মৃত্যুর বিপদ পেয়ে বসে। যদি তোমাদের সন্দেহ হয়, তবে উভয়কে সালাতের পর অপেক্ষমাণ রাখবে। অতঃপর তারা উভয়ে আল্লাহর নামে কসম করবে যে, আমরা এর বিনিময়ে কোনো মূল্য গ্রহণ করব না, যদিও সে আত্মীয় হয়। আর আল্লাহর সাক্ষ্য আমরা গোপন করব না, করলে অবশ্যই আমরা গুনাহগারদের অন্তর্ভুক্ত হব। কিন্তু যদি জানা যায় যে তারা পাপে লিপ্ত হয়েছে, তাহলে তাদের মধ্য থেকে তাদের স্বার্থহীনা ঘটেছে অন্য দু ব্যক্তি প্রথমোক্ত দুজনের স্থলাভিষিক্ত হবে। অতঃপর তারা আল্লাহর নামে কসম করে বলবে, অবশ্যই আমাদের সাক্ষ্য তাদের সাক্ষ্য থেকে অধিক সত্য এবং আমরা সীমালঙ্ঘন করিনি, করলে অবশ্যই আমরা জালিমদের অন্তর্ভুক্ত হব। এটি নিকটতম যে তারা সাক্ষ্য সঠিকভাবে উপস্থাপন করবে, অথবা তারা মিথ্যা সাক্ষ্য প্রদানকারীরা ভয় করবে যে তাদের নিকট আত্মীয়দের কসমের পর পূর্বোক্ত কসম প্রত্যাখ্যান করা হবে। আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং শোনো, আর আল্লাহ ফাসিক কওমকে হেদায়েত করবেন না। স্মরণ করো, যেই দিন আল্লাহ রাসূলগণকে একত্র করবেন, অতঃপর বলবেন, তোমাদেরকে কি জবাব দেওয়া হয়েছিল? তারা বলবে, আমাদের কোনো ইলম নেই, নিশ্চয়ই আপনি গায়েবী বিষয়সমূহে সর্বজ্ঞানী। যখন আল্লাহ বলেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তোমার উপর ও তোমার মাতার উপর আমার নিয়ামত স্মরণ করো, যখন আমি তোমাকে শক্তিশালী করেছিলাম পবিত্র আত্মা দিয়ে, তুমি মানুষের সাথে কথা বলতে দোলনায় ও পরিণত বয়সে। আর যখন আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম কিতাব, হিকমাত, তাওরাত ও ইনজিল। আর যখন আমার আদেশ কাদামাটি থেকে পাখির আকৃতির মতো গঠন করতে এবং তাকে ফুঁক দিতে, ফলে আমার আদেশ তা পাখি হয়ে যেত। আর তুমি আমার আদেশে জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করতে, এবং যখন আমার আদেশে তুমি মৃতকে জীবিত বের করতে, আর যখন তুমি সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিলে, তখন আমি বনি ইসরাইলকে তোমার থেকে ফিরিয়ে রেখেছিলাম। অতঃপর তাদের মধ্যে যারা কুফরি করেছিল তারা বলেছিল, এ তো স্পষ্ট জাদু। পবিত্র আত্মা বলে জিবরাইল আলাইহিসসালামকে বোঝানো হয়েছে।